Parshuram সিরিয়ালে আমরা দেখতে পাই হঠাৎ ফোনটা বেজে ওঠে। হ্যালো। এক মুহূর্তের মধ্যেই ওপাশ থেকে ভেসে আসে পরিচিত অথচ অস্বস্তিকর কণ্ঠ, আরাধ্যা, কথা বলো। আরাধ্যার ভেতরে জমে থাকা বিরক্তিটা এবার আর লুকোনোর জায়গা পায় না। সে ঠান্ডা অথচ ধারালো গলায় বলে ওঠে, তোমার বদ্যিটা যেন লেডি কুত্তার লেজের মতো, যতই চেষ্টা করো কোনোদিন সোজা হবে না, বাঁকা তো বাঁকাই থেকে যাবে। ওপাশে নিস্তব্ধতা, কেউ যেন শ্বাস পর্যন্ত নিতে ভুলে গেছে। আরাধ্যা আবার বলে, কথা বলুন। কিন্তু উত্তর আসে না। এক মুহূর্ত পর সে নিজেই বলে ওঠে, এই কালো কোটটা পরে নিলেই আমি কোনো আত্মীয়তা, কোনো সম্পর্ক কিছুই মানি না, so don't call me. Phone কেটে যায়। কিন্তু গল্প এখানেই থামে না। কিছুক্ষণ পর আবার ফোন। এবার টোটিনির নাম ভেসে ওঠে স্ক্রিনে। তার কণ্ঠে স্পষ্ট আতঙ্ক, দিদি, তোর ছেলের কেসটা নিয়ে আমাকে বাড়ির জামাইরা হুমকি দিচ্ছে। টোটিনির বুকটা কেঁপে ওঠে। What? Totini জানতে চায় কারা। নাম আসতে থাকে একে একে, মানিক, ভানু, বাবিন। ঠিক তখনই ওপাশ থেকে আরেকটা কণ্ঠ ভেসে আসে, আরেকজনকে কাউন্ট করতে ভুলে গেছেন ম্যাডাম। টোটিনির চোখ বড় হয়ে যায়। কে? একটা নাম উচ্চারিত হয়, বাড়ির হবু জামাই। ঘরের বাতাস ভারী হয়ে আসে। ঠিক তখনই পাশ থেকে আরেকটা কণ্ঠ, দিদি, ওটা কে? কিছুটা অপ্রস্তুত হয়ে টোটিনি বলে, মানে বিজিত কোর্টে গেছে, ওকে ফোনটা দাও। শান্ত অথচ দৃঢ় নির্দেশ। ফোন চলে যায় বিজিতের হাতে। বিজিত তখন কোর্টের পথে, কিন্তু তার কণ্ঠে বিন্দুমাত্র ভয় নেই। ওপাশ থেকে হুমকি ছুটে আসে, কোর্টের পথে কেন? ও পথে যেও না, তোমার পথ ঠিক করে দেওয়া আছে। বিজিত ঠান্ডা গলায় জবাব দেয়, আমার পথ আমি নিজেই ঠিক করি। কথা বাড়তে থাকে, গলার স্বর চড়ে, ভাষা আরও কদর্য হয়। মুখ সামলে কথা বলবে, চিৎকার। বিজিত হেসে ওঠে। সে হিসেব কষে বলে দেয়, এই মুহূর্তে আপনার হার্ট মিনিটে বাহাত্তর থেকে আশি বার লাফাচ্ছে, একটু আগেই থামিয়ে দিলে আজ আপনার পালসই পাওয়া যেত না। হুমকি এবার সরাসরি প্রাণনাশের। শুট করে বেরিয়ে যাব। বিজিত এবার কঠিন স্বরে বলে, আপনি আমাকে এখনও ঠিক চিনলেন না, আপনার চারটে অফিসে রেড হয়েছে ভুলে গেছেন? কথা ঘুরে যায় অপহরণের দিকে। তোমাকে বিয়ের মণ্ডপে বসতেই দেব না, তার আগেই তুলে নেব। বিজিত জবাব দেয়, কে তুলে নেবে সেটা সময়ই দেখাবে।